নমস্কার বন্ধুরা, রবিবারের এই সন্ধেবেলায় আমি অর্ক আপনাদের সবাইকে আমাদের সবার প্রিয় চ্যানেল রহস্যধারায় জানাই অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো কালো জাদু বা black magic সম্পর্কে অনেক কথাই শুনেছেন, কিন্তু সেই ব্যাপারে আপনাদের কতটা অভিজ্ঞতা আছে সেটা আমার জানা নেই। আর তাই আজকের এপিসোডে আমরা আপনাদের জন্য এইরকমই একটি black magic সম্পর্কিত সত্যি ঘটনা নিয়ে এসেছি, যেটা আমাদের লিখে পাঠিয়েছেন খড়দাহ থেকে অনিমা নাথ। আশা করছি অনিমার লেখা এই ঘটনাটা আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। তাই আর দেরি না করে চলুন এবার অনিমার লেখা ঘটনাটা আমার কণ্ঠে শুনে নেওয়া যাক। আজকের এই ঘটনাটা অনিমার নিজের জীবনেই ঘটেছিল। অনিমা কখনোই বশীকরণ, জ্যোতিষীবিদ্যা, তাবিজ কবচ, তন্ত্র সাধনা বা ব্ল্যাক ম্যাজিকের মতন বিষয়ে বিশ্বাস করত না। তাই ওর সামনে যখন এই ব্যাপারে কোনো রকম আলোচনা হতো, ও সবসময় সেই সমস্ত আলোচনাগুলোকে হেসে উড়িয়ে দিত। কারণ ওর এই সমস্ত বিষয়ের সত্যতা সম্পর্কে যেমন কোনো জ্ঞান ছিল না, তেমনই ওর মধ্যে এই সমস্ত বিষয়ে জানারও কোনো রকম আগ্রহ ছিল না। অনিমা কলকাতার বঙ্গবাসী কলেজ থেকে ম্যাথামেটিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে। ছোটোবেলায় বাবা মারা যাওয়ার কারণে ওর মাই ছিল ওর জীবনের সবথেকে বড় সঙ্গী। আর তাই পড়াশোনা শেষ করে মায়ের পছন্দ করা পাত্রের সাথেই বিয়ে করে ও খড়দাহ শিফট হয়ে যায়। অনিমার মতে বিয়ে ছিল একটা আইনি বন্ধন, তাই একবার রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলে বাকি বিয়ের নিয়মগুলো না মানলেও চলবে। তাই বিয়ের সময় ওকে যখন বারবার করে সবাই বিয়ের বিভিন্ন রিচুয়ালের ব্যাপারে বলছিল, ও সেগুলোকে খুব একটা পাত্তা দিচ্ছিল না। আর খালি নিজের মনে মনে ভাবছিল, কেন যে মানুষ আজও এই সমস্ত অন্ধ কুসংস্কারে বিশ্বাস করে কে জানে। এইভাবেই দেখতে দেখতে বিয়ের পরের একটা মাস ওর কেটে যায়। ওদের শ্বশুরবাড়ি ছিল একটা একান্নবর্তী পরিবার, তাই নতুন জীবন, নতুন পরিবার আর নতুন মানুষজনকে নিয়ে ওর দিনগুলো বেশ ভালোই কাটছিল। কিন্তু এইবার আস্তে আস্তে ওর আর ওর স্বামীর মধ্যে একটা সমস্যা দেখা দিতে লাগলো। আসলে অনিমার স্বামী তমালের অফিসটা ছিল অনেকটাই দূরে, সেই কারণে বিয়ের আগে থেকেই তমাল একটা মেসে ভাড়া থেকে অফিস করত আর শুধুমাত্র ছুটির দিনগুলোতেই বাড়িতে আসত। কিন্তু বিয়ের পর অনিমার শ্বশুরমশাই ও শাশুড়িমা বারবার করে ওদের দুজনকে একসাথে থাকার জন্য বলতে লাগলেন। আর তাই শেষমেশ তমাল ওর অফিসের কাছাকাছি একটা অ্যাপার্টমেন্টেই একটা দু কামরার ফ্ল্যাট ভাড়া নেয়। অনিমাদের ফ্ল্যাটটা খুব সিকিওর ছিল, কারণ 24 ঘন্টায় বিল্ডিংয়ের মেন গেটে একজন করে সিকিউরিটি গার্ড থাকত। তাই সেখানে অনিমা ও তমাল খুব নিশ্চিন্তেই বসবাস করতে লাগলো।
বন্ধুরা, এইবার আমরা আসছি আসল গল্পে। আসলে অনিমা ওর ঘরের বাইরে নিজেদের জুতো রাখার জন্য একটা জুতোর আলমারি রেখেছিল, আর সেখানেই ও ওদের সমস্ত জুতোর সাথে ওদের বিয়ের জুতোটাও রেখেছিল। কিন্তু এর কয়েক মাস পর একটা ছুটির দিনের সকালে অনিমা ঘুম থেকে উঠে মনে মনে ভাবল যে ও আজকে একটু ঘরটা পরিষ্কার করবে। আর তাই তমাল বাজারে চলে যাওয়ার পর ও সমস্ত ঘরদোর পরিষ্কার করতে লেগে গেল। কিন্তু জুতোর আলমারি খুলে যখন ও জুতোগুলো বের করতে গেল, তখন ও দেখল যে ওদের বিয়ের জুতোর একটা পাটি সেখানে নেই। অনিমার কাছে এটা ছিল একটা বিশাল আশ্চর্যের ব্যাপার। ও খালি মনে মনে ভাবতে লাগলো যে এই এক পাটি জুতো নিয়ে কার কী লাভ হতে পারে, কিন্তু এর কোনো উত্তরই ও খুঁজে পেল না। এদিকে অনিমা খালি মনে মনে ভাবতে লাগলো যে শাশুড়িমা বারবার করে বলে দিয়েছিল বিয়ের জুতো জোড়া, শাড়ি, সিঁদুরদানি এগুলো যেন ও অনেক সাবধানে রাখে, কিন্তু ও এটা পারল না। আর এটা ভেবেই ও মনে মনে নিজের ওপর খুব রাগ করতে লাগলো। যদিও বিয়ের বাকি জিনিসগুলো ও আলমারিতে খুব যত্ন করেই রেখেছিল, কিন্তু জুতোটাকে তো আর আলমারিতে রাখা যায় না, তাই ও জুতোটাকে জুতোর আলমারিতে রেখেছিল। কিন্তু অবাক করা কাণ্ড হলো, সেখান থেকেও একটা জুতোর পাটি নেই। যাই হোক, এরপর অনিমা মাথা ঠান্ডা করে পুরো ঘরে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে আর এক পাটি জুতোটা খুঁজে পেল না। এরপর তমাল বাজার থেকে আসার পর অনিমা ওকে সবটা খুলে বলে। সব শুনে তমাল বলল যে এটা নিশ্চয়ই কোনো কুকুরের কাজ হবে, হয়তো রাতের বেলায় সিকিউরিটি গার্ড ঘুমিয়ে পড়েছিল আর সেই সুযোগেই কুকুর বেটা এই কারসাজি করেছে। কিন্তু অনিমার মন এই কথাটাতে সায় দিল না, ওর মনটা খালি খুঁতখুত করতে লাগলো। যাই হোক, সেই দিন আর এই ব্যাপারে অনিমা কিছুই বলল না। এরপর বিভিন্ন কাজের চাপে জুতোর কথাটা অনিমা একদম ভুলেই গেল। এর কিছুদিন পর তমালের বাড়ি ফিরতে বেশ রাতই হলো, আর ও বাড়ি ফিরে খুব ক্লান্তও ছিল। তাই সেই দিন রাত্রে তাড়াতাড়ি খাবার খেয়ে অনিমা ও তমাল ঘুমিয়ে পড়ল। রাত তখন 2:30-3টে হবে। হঠাৎ অনিমা দেখল যে ও একটা অন্ধকার রাস্তা দিয়ে একা হেঁটে চলেছে। ওর খুব ভয় করছে, কিন্তু ও কাউকেই দেখতে পাচ্ছে না। অনেক চেষ্টা করেও কিছুতেই সেই রাস্তাটাও চিনতে পারছে না। ধড়মড় করে ঘুম থেকেও উঠে বসল। আর এই অদ্ভুত স্বপ্নটা ও যে কেন দেখল সেটার কোনো কারণই ও খুঁজে পেল না। এরপর ও একটু জল খেয়ে একটু ধাতস্থ হয়ে তারপর আবার শুয়ে পড়ল।
এরপর থেকেই প্রায় টানা এক সপ্তাহের মতো অনিমাই একই স্বপ্ন বারবার করে দেখত, আর প্রতি রাতেই ও এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুমের মধ্যেই কাঁপতে থাকত। আর তাই রাতে ভালো করে না ঘুমিয়ে ঘুমিয়ে ওর চোখে মুখে ক্লান্তির ছাপ পড়ে গেছিল। এই রকম অবস্থাতেই একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে অনিমার শরীরটা প্রচণ্ড খারাপ করতে লাগলো। ও একবার ভাবল তমালকে বলবে আজকে অফিসে না যাওয়ার জন্য, কিন্তু আবার পরক্ষণেই মনে মনে ভাবল যে বিয়ের সময় তমাল অনেকগুলোই ছুটি নিয়েছিল, তাই এখন ওকে আর ছুটির কথা বলবো না। আর তাছাড়া তমালের অফিসটাও তো ফ্ল্যাটের খুব কাছেই, যদি সেরকম কিছু হয় ওকে এমার্জেন্সিতে ডেকে নেওয়া যাবে। এইসব সাত পাঁচ ভেবেই ও তমালকে আর আটকালো না। সারাটা দিন ঘরের কাজের মধ্যে অনিমার দিনটা বেশ ভালোই কাটল। দুপুরের পর থেকে আবহাওয়াটাও কিছুটা উন্নত হয়েছে দেখে অনিমা মনে মনে ভাবল যে আজ একটু শ্বশুরবাড়িতে গিয়ে দেখা করে আসব, আর কাল যেহেতু রবিবার তাই তমালকেও বলে দেব ও যেন অফিস থেকে ডাইরেক্টলি শ্বশুরবাড়ি চলে আসে, আর রাতে আমরা একসাথে ফিরে আসবো আবার। এই ভেবেই ও তমালকে সবটা ফোনে জানিয়ে দিল, আর তমালও তাতে রাজি হয়ে গেল। এরপর অনিমা ফ্রেশ হয়ে যখন বেরোতে যাবে তখন হঠাৎ করেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। এত জোরে বৃষ্টি দেখে ও একটু অবাক হয়ে যায়, কারণ এত জোরে বৃষ্টি ও আগে কখনো দেখেনি। বৃষ্টির জলের ছেটায় চারিদিক সাদা হয়ে গেছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এত জোরে বৃষ্টিতে ছাতাও কোনো কাজে আসবে বলে মনে হচ্ছিল না। ফ্ল্যাট থেকে রাস্তাটা যতদূর চোখ যায় মানুষ তো দূরের কথা, একটা কুকুর পর্যন্ত নেই। গাড়িগুলোও পর্যন্ত কোথায় যেন উবে গেছে। হঠাৎ অনিমার কি হলো ও নিজেও বুঝতে পারল না। এই বৃষ্টির মধ্যেই ও রাস্তায় বেরিয়ে পড়ে হাঁটতে শুরু করে দিল। বেশ কিছুটা রাস্তা হাঁটার পর হঠাৎ করেই ও নিজের চেতনা ফিরে পেল। আরও দেখল যে প্রতিদিনের চেনা রাস্তাটা হঠাৎ করেই কেমন যেন অচেনা হয়ে গেছে। ও যেন কিছুই চিনতে পারছে না। আর এই বৃষ্টির মধ্যে ও একা রাস্তায় কি করছে এইভাবে ভিজে ভিজে, ও কিছুই বুঝতে পারছিল না। আর সঙ্গে সঙ্গে ওর প্রচণ্ড ভয় লাগতে লাগলো। চারিদিকে অন্ধকার, একটা বাড়িতে পর্যন্ত আলো জ্বলছে না। একা একা এইভাবেই রাস্তার মধ্যে দিয়ে অনিমা দৌড়ে দৌড়ে যেতে লাগলো। ওর মনে হলো ও যেই রাস্তাটাকে স্বপ্নে দেখেছে এটাও যেন সেই একই রাস্তা। অনিমা চেষ্টা করলো অনেকবার চিৎকার করার জন্য, কিন্তু গলা দিয়ে একটাও আওয়াজ ওর বেরোচ্ছিল না। ওর বারবার মনে হচ্ছিল কেউ যেন ওর পিছন দিয়ে ওকে ফলো করছে, কিন্তু বারবার পিছন ফিরে তাকিয়েও ও কাউকেই দেখতে পেল না।
এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে ও কতক্ষণ হেঁটেছিল জানে না। এরপরও কিছুটা সামনে একটা বাড়ি দেখতে পায় আর দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ও ওই বাড়িটার দিকে দৌড়ে যায়। এরপর বাড়ির কাছে এসে ও সেখানকার দরজা ধাক্কাতে থাকে। দরজা খোলার পর ওই বাড়ির ভেতর থেকে একজন বয়স্ক মহিলা বেরিয়ে আসেন। অনিমা তাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে এবং তারপর সবটা তাকে খুলে বলে। সেই মহিলাটা সব শুনে চুপ করে যায়। তারপর সেই মহিলার বাড়িতেই বৃষ্টি কমা পর্যন্ত অনিমা অপেক্ষা করে। পরবর্তীকালে সেই মহিলাই অনিমাকে তার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে এসেছিল। অনিমা আজও খুব স্পষ্টভাবেই মনে করতে পারে যে সেই দিন বাড়ি ফিরে এসেও ও অনেকটাই ঘোরের মধ্যে ছিল। তমাল বাড়ি ফেরার পর ওকে অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু অনিমা কোনো উত্তরই দিতে পারে না। ও শুধু দেয়ালে টাঙানো ওর বাবার ছবিটার দিকে তাকিয়ে অঝোরে কেঁদে চলে। এই ঘটনার দুদিন পরই অনিমার মা ওর কাছে চলে আসেন এবং তারপর উনি অনিমাকে নিয়ে কলকাতায় আসেন। কলকাতায় এক জ্যোতিষীর কাছে ওর মা ওকে নিয়ে যায়। সব কথা শুনে তিনি বলেছিলেন যে অনিমার সেই বিয়ের জুতো জোড়া নিয়ে কেউ নাকি ওর ওপর black magic করেছিল, কিন্তু ওর ভাগ্য এতটাই ভালো ছিল যে সেভাবে ওর সাথে কোনো অঘটন ঘটেনি। এরপর উনি অনিমাকে একটা রক্ষা কবচ দেন আর বলেন যে ওটা যেন অনিমা এক বছরের জন্য ওর বাঁ হাতে সবসময় পরে থাকে। অনিমা আজও এই ঘটনার কোনো ব্যাখ্যাই খুঁজে পায়নি। হতে পারে এটা একটা কাকতালীয় ঘটনা। তবে একটা জিনিস আজ অনিমা খুব ভালোই বুঝতে পারে যে এই সমস্ত জাদুবিদ্যা আর যাই করুক মানুষের ভালো কখনোই করে না। তো বন্ধুরা, অনিমার লেখা ঘটনাটা আজ এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা বা গল্প থাকে তাহলে সেইগুলো আপনারা আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।